আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো রয়েছে। গতকালই হচ্ছে বিকালের দিকে হচ্ছে গুচ্ছ অধিভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ফলাফল প্রকাশিত হয়েছে। এখন ফলাফল প্রকাশিত হওয়ার পর সবারই মনে একটা ধারণা, যেহেতু গুচ্ছে সাবজেক্ট চয়েস দেওয়া লাগে, দেন হচ্ছে সাবজেক্ট হচ্ছে একটা প্রসেস রয়েছে, তো সবারই মনে একটা ধারণা যে আমার পজিশন এত আসছে, আমার কি চান্স হয়েছে আদৌ, বা আমি শেষ পর্যন্ত কি সাবজেক্ট পাবো, এরকম অনেক কনফিউশন থাকে। আজকে তোমাদের হচ্ছে একটু আইডিয়া দিব যে কত পজিশন পর্যন্ত তুমি ধরে নিবা যে তুমি চান্স পাইছো বা তুমি লাস্ট অব্দি একটা সাবজেক্ট পাবা। তো পুরো ভিডিওটা দেখবা, আশা করি পুরোটা আমি বিস্তারিত বলে দেবো যে কোন পজিশনে আসলে সাবজেক্ট পাওয়া যাবে লাস্ট অব্দি গতবারের সাথে কম্পেয়ার করে। এখন সমস্যা হচ্ছে বছর গতবার অনেকগুলো বিশ্ববিদ্যালয় ছিল, এবার অনেকগুলো বিশ্ববিদ্যালয় বেরিয়ে গেছে, যার ফলে এবার টোটাল সিট হচ্ছে আট হাজার দুশো সাতানব্বই। তো সিটও সংখ্যা কম। তার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে এবারে গুচ্ছ পরীক্ষা প্রায় শেষে, প্রায় না টোটালি শেষেই হয়েছে, কারণ এখন আর বড় কোনো পরীক্ষা আর হবে না, গুচ্ছর পরে আর কোনো বড় পরীক্ষা নাই। যেহেতু কোনো বড় পরীক্ষা নাই, তার মানে দূরের পজিশন থেকে আশা করাটা খুব টাফ এবারে, যেহেতু কৃষি গুচ্ছের মতো বড় একটা পরীক্ষা গুচ্ছের আগেই হয়ে গিয়েছে। তো গুচ্ছের কৃষি গুচ্ছের একটা ব্যাপার আছে এখানে, তো ওই ব্যাপারের কারণে ইফেক্টটা ফেলবে গুচ্ছের উপরে, যার ফলে গুচ্ছের দূরের পজিশন যাওয়াটা খুব টাফ। তো যাদের পজিশন, আমি একটু র্যাঙ্কের আইডিয়া দিই তোমাদের, যাদের পজিশন পনেরো হাজারের মধ্যে আছে আমি তাদের বলবো তোমরা শেষ অবধি একটা সাবজেক্ট ইনশাল্লাহ পেয়ে যাবা। তোমাদের কি করতে হবে, সাবজেক্ট চয়েসটা খুব কেয়ারফুলি দিতে হবে। পনেরো হাজারের মধ্যে যারা হচ্ছে আট হাজারের মধ্যে তারা তো শিওরলি একটা সাবজেক্ট পেয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু যারা পনেরো হাজারের মধ্যে রয়েছে তারা ইনশাল্লাহ একটা সাবজেক্ট পেয়ে যাবা। তারা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কেয়ারফুলি দিবা, কারণ হচ্ছে তোমাদেরকে বেশি পরিমাণে ইউনিভার্সিটি চয়েস দেওয়া লাগবে, পাঁচ থেকে সাতটা ইউনিভার্সিটি তোমাদের চয়েস করতে হবে, ঠিক আছে। কারণ হচ্ছে তোমাদের যেহেতু পজিশন দূরে পনেরো হাজারের মধ্যে, আট হাজারের মধ্যে তো সমস্যা নেই, যারা পনেরো হাজারের মধ্যে চলে গেছে আট হাজার থেকে পনেরো হাজারের মধ্যে আর কি, তাদের হচ্ছে পাঁচ থেকে সাতটা ইউনিভার্সিটি চয়েস দেওয়া লাগবে। এখন তোমরা চয়েস দেওয়ার ক্ষেত্রে এখন এবার আরেকটা ব্যাপার, যেহেতু এবার টোটালি ডিফারেন্ট একটা ক্রাইটেরিয়া, টোটালি ডিফারেন্ট একটা সিনারিও তৈরি হয়ে গেছে এখন, যেহেতু হচ্ছে কি অনেকগুলো ইউনিভার্সিটি বেরিয়ে গেছে, সিট সংখ্যা কম, সেহেতু সেহেতু হচ্ছে কি হতে পারে এখন যে কোন ইউনিভার্সিটি কত র্যাঙ্কে আসতে পারে এটা বলা এখন টাফ, মুশকিল হয়ে গেছে। তাই তোমরা কি করবা, যারা দূরের পজিশন আছে তারা সাবজেক্ট চয়েসের ব্যাপারে একটু খেয়াল করবা যে কোন সাবজেক্টে সিট সংখ্যা বেশি, ওই সাবজেক্টগুলো প্রায়োরিটি দিয়ে আগে দিও। তোমার একটা সাবজেক্ট দরকার, যার ফলে তুমি হচ্ছে যাদের যে পজিশনের মানে হচ্ছে যে ইউনিভার্সিটির সিটগুলো হচ্ছে বেশি, সাবজেক্টের সিট বেশি, ওইগুলো হচ্ছে ফার্স্টের দিকে রাখবে, যেন ওইখানে হচ্ছে চলে আসে, এভাবে রাখতে পারো। এটা তো আমার একটা আইডিয়া, কারণ এবারে সিট সংখ্যা আসলে অনেক কমে গেছে, যার ফলে সব কিছু হচ্ছে শিওরলি বলা যাইতেছে না। তো তবুও যারা পনেরো হাজারের মধ্যে আছে আমি আশা করি সবাই শেষ পর্যন্ত সাবজেক্ট পাবা। এরপরে হচ্ছে যাদের পজিশন হচ্ছে ষোলো সতেরো আঠারোর মধ্যে, তাদের কি হবে? আসলে এবার যেহেতু সিট সংখ্যা কম, বিশ হাজারের বেশি যাবে এটা বলা যাবে না, কারণ কি গতবার সিট সংখ্যা বেশি ছিল তাই বিশ হাজার প্লাস ক্রস করছে, এবারে সিট সংখ্যা কিন্তু কম, তো ওই হিসাবে পরীক্ষাও শেষ হয়েছে, তো এবারে বিশ হাজার বেশি যাবে এটা আমি শিওরলি বলতে পারবো। কিন্তু যারা ষোলো সতেরো আঠারোর মধ্যে আছে তারা হচ্ছে বেশি করে ইউনিভার্সিটি চয়েস দিলে, আর লো গ্রেডের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, আমি তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ইউনিভার্সিটির যে গ্রেডিং রয়েছে, এই গ্রেডের কিংবা বি গ্রেডের সি গ্রেডের যে ইউনিভার্সিটির যে লিস্ট, ওটা আমি তোদের দিয়ে দিব উনিশটা বিশ্ববিদ্যালয়। তো তো ওখান থেকে তোমরা যারা দূরের পজিশনে আছো ষোলো সতেরো আঠারো হাজারের মধ্যে আছো, তারা কী করবা যে লো গ্রেডের ইউনিভার্সিটিগুলো ফার্স্টের দিকে রাখবা, রেখে সবগুলো সাবজেক্ট চয়েস দিবা, যদি আসে, ভাগ্য ভালো থাকে, আল্লাহ যদি চায় তাহলে আসতে পারে, বাট আসলে সম্ভাবনা কম এবারে। যারা পনেরো হাজারের মধ্যে আছে তাদের আমি ধরতে পারি যে তোমাদের সাবজেক্ট ইনশাল্লাহ পাবা, তোমরা সেফ পজিশনেই আসো, ঠিক আছে। তোমাদের হচ্ছে পাঁচ থেকে সাতটা করে ইউনিভার্সিটি চয়েস দেওয়া লাগবে। যারা হচ্ছে পনেরো থেকে আঠারোর মধ্যে মানে হচ্ছে তারা আট হাজার ক্রস করে পনেরো হাজারের মধ্যে আসো আর কি, তারা হচ্ছে বেশি করে ইউনিভার্সিটি চয়েস দিবা। আর খেয়াল করবা যেন হচ্ছে যে যে সাবজেক্টগুলোর হচ্ছে সিট সংখ্যা বেশি ওগুলো আগে দিয়ে রাখার আর কি, তোমাদের একটা সাবজেক্ট যেহেতু দরকার এই কারণে। আর হচ্ছে যারা আট হাজারের মধ্যে আছে তারা তো শিওরলি একটা সাবজেক্ট পাবা। তারা হচ্ছে ভেবে চিনতে প্রত্যেকটা ইউনিভার্সিটি চয়েস দেওয়ার ক্ষেত্রে ইউনিভার্সিটি সাবজেক্টের চয়েস দিবা, তাই না? গুচ্ছের ক্ষেত্রে প্রত্যেকটা তার ক্ষেত্রে প্রত্যেকটা ইউনিভার্সিটির যে সার্কুলার রয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে সার্কুলারগুলো পাওয়া যায়, ওইখান থেকে হচ্ছে সার্কুলারটা পড়ে নিবা, পড়ে দেন হচ্ছে অ্যাপ্লাই করবা। তো এইটুকুই বললাম যে তোমাদের যাদের পজিশন হচ্ছে পনেরো হাজারের মধ্যে আছে তারা ইনশাল্লাহ একটা সিট কনফার্ম পেয়ে যাবা। আর যারা দূরে পজিশন তারা হচ্ছে যদি ইউনিভার্সিটি বেশি করে চয়েস দাও, লো গ্রেডগুলো ফার্স্টে রাখো, তাহলে হচ্ছে আশা করা যায় যে এখন বলা যায় না যে আসলে মানে টাফই আর কি, যে আসলে সাবজেক্ট আসবে কিনা লাস্ট অবধি। তো পনেরো হাজারের মধ্যে সেফ পজিশনে, বাকিরা হচ্ছে আসলে খুবই টাফ ব্যাপার আসা এইবারের মানে এবারের জন্য আর কি, কারণ এবার যেহেতু সিট সংখ্যা কম, পরীক্ষা হয়েছে লাস্টে, এই কারণে আর কি। তো তোমার যদি কনফিউশন থাকে তাহলে হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা। আশা করি সবাই ভালো থাকবা, সবার সাথে দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।